এমন তুই রোজায় আছিস? হ্যাঁ, বিরাট ব্যাপার স্যাপার দেখছি। তোরা কত বড় বড় মানুষ এটা আটতেছে না ক্যামেরার ভিতরে। হ্যাঁ
লোককে অনেক বড় বড়।
হ, মানে সেই বললি কেমন হয়, গতকালকে ছাত্র দল একটা প্রোগ্রাম করছে, এক লাইনে লোক হয়নি, তো সেইটাই সজীবকে বলতে গেলাম, ও হারাই গেল। ভাই আর কয় মিনিট? ছোট ভাই আর কয় মিনিট?
8 মিনিট আছে।
8 মিনিট আছে।
15 না?
হ্যাঁ হ্যাঁ ফিরোজ কি তোমার কি?
এই তো ভাই, কি
হ্যাঁ তোমার প্লেট এত ঠেকয় কি জন্যে?
আরে ভাই সে কথা বলতে আমার বলে
না তুমি দেখছি সেটা আর অন্য কায়দার লোক গো, কাছে নাও।
আমার বলে এটা কোনো থাকি নাকি
হ্যাঁ কালকে যারা ছিল তারা কথা বলতে চাচ্ছে না। হুম হ্যাঁ না না, ওই সবটা ধরতে খালি ওই মার্ডারের লোক করতেছে না সেই জন্যই। ঠিক আছে, পরশু দিনে কোর্টে গেলাম, যা দেখি যে মাল দুটো ঘিরা খাইছে। তাহলে এই ইফতার পার্টি কি ভাই, এই ইফতার পার্টি কি কোন দলের ইফতার পার্টি? এটা ছাত্র দল।
ছাত্র দল, বিএনপির অন্যতম সংগঠন।
তো এই ছাত্র দল ক্ষমতায় আসুক বা না আসুক, এই যে স্কুল মাঠ, এই রকমের কোনো ইফতার পার্টি কি আপনার জীবনে আপনি কি দেখেছেন নাকি?
না না, এটাই
হ্যাঁ একটু ছোট করে বলেন দিনি। হ্যাঁ
প্রথম এবং আমার দেখা সর্বশ্রেষ্ঠ আইটেম।
আবার খাবারের যে আইটেম যা দিয়েছে তো মোটামুটি 3-4 দিন খাওয়া লাগবে না নাকি?
অনেক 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 আইটেম, অনেক ভালো। হ্যাঁ জি জি, অনেক ভালো আইটেম।
হ্যাঁ তো প্রিয় দর্শক, আসলে আমি যদি বলি তো বেশি পাম মারা মতন হয়, আমি যদি দর্শকের কাছ থেকে নিই তাহলে বেশি মজা হয়। তো এখানে আজকে দেখেন যে ছাত্র দলের যে প্রোগ্রাম ইফতার পার্টি, এটা হচ্ছে অবিশ্বাস্য আমার কাছে ব্যাপার স্যাপার। তো এখন মনে আছে যে এবছরের এরাই আজকে প্রথম মনে আছে, প্রথম বা ফার্স্ট এরকমের একটা পরিকল্পনা। কারণ আল্লাহ দিলে এখনও অনেকগুলো মানে রোজা সামনে আছে। তো এখন অন্যান্য ইউনিয়ন, এটা আছে কুষ্টিয়া জেলার যে হরিনারায়ণপুর ইউনিয়ন, সেই ইউনিয়নের মধ্যে আমি এখন অবস্থান করতেছি। প্রিয় দর্শক, গতকাল গেছিলাম উজানগ্রাম ইউনিয়নে, তো সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেটাকে লোক ভাড়া করে নিয়ে আসছে না হায়ার করে নিয়ে আসছে, আমি তো নিজে বুঝতে পারছি না। হ্যাঁ, তো এত বড় ইফতার পার্টি আমি তো কোনোদিন
একনিষ্ঠ কর্মী সব।
তে প্রিয় দর্শক, আসলে সে যে কথা বলে যে দশে মিলে করি কাজ হারি যদি নাহিলা, যদি এই ছাত্র সমাজ এমনের থাকে তাহলে এদের দ্বারা যে কোনো কাজ করা সম্ভব নাকি মনে আছে? শুধু খাবারের সময় এত লোকের সমাগম না, আমরা যখন ডাক দেবো তখন আমাদের সাথে থাকতে হবে নাকি?
আমাদের নেতা সাক্ষাৎকার নিয়ে
নেতারা কেউ সাক্ষাতে আসতে চাচ্ছে না। এ খোকা, এ ফিরোজ, ফিরোজ, এই তোর ভাইকে ক্যামেরার সামনে আসতে করবে গতকালকে। হ্যাঁ,
এই সদীপ, এই সদীপ, এই সদীপ,
কোন কোন ভাই আপনি? হ্যাঁ, কিছু বলেন।
তাহলে বসে পারি।
না না, তুমি বড়, হ্যাঁ তোমার বসা দরকার, তুমি থাকো।
এই মুন্সি কাকা, এই তোমার এনে কাজ কি? ওই ওই আলামিন ডাক্তার কাছে
আমি খালি তুলে যাই, এটা কথা বলে না কিছু না।
ওই যে আবির বসে রয়েছে ওই জায়গায়, ওই সামনে যা।
বড় ভাই বলছি যে বিগত আজকে রোজা কয়টা হচ্ছে?
আজকে 12টা রোজা।
12টা রোজা। তো এই 12টা রোজার মধ্যে এই রকমের ইফতার পার্টির যে আয়োজন আপনি কি দেখছেন?
হ্যাঁ, দেখেছি। তবে আজকের এই একটা ইউনিয়ন বেসিস, একটা বাজার বেসিস যে এত সুন্দর একটা প্রোগ্রাম, ছাত্র দলের প্রোগ্রাম, এটা অসাধারণ। এমন প্রোগ্রাম আর দেখিনি।
মানে আমার কষ্ট হচ্ছে কি শুনবেন, যে গতকালকে আমি উজানগিরি ইউনিয়নে এই ছাত্র দলেরই একটা ইফতার প্রোগ্রাম করিয়ে আসছি। তো
এই প্রোগ্রামটা খুবই গোছালো প্রোগ্রাম,
ক্যামেরা জাস্ট ধরছি আর আমি বসছি, কিন্তু এখানে আসছি আমি ভিডিও ধরিয়ে যাচ্ছি।
অনেক অনেক লোক হয়েছে, অনেক লোক হয়েছে।
তো এই গতকালকে ওখানে অনেকেই ছিল, তারা এখানে অবস্থান করতেছে, কিন্তু তারা ক্যামেরা কেউ আসতে রাজি না।
এভারেজ তো আমার কাছে মনে হয় যে
তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
খুবই ভালো প্রোগ্রাম হয়েছে এবং গোছালো প্রোগ্রাম, গোছালো প্রোগ্রাম।
হ্যাঁ
এটা ইউনিয়নের
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে মানে কি বলবো, ফিল্ডে জায়গায় নেই। এখনো আশেপাশে পথে প্রান্তরে অনেক ছাত্র ভাইরা আমার অপেক্ষা করতেছে। হ্যাঁ,
মন খারাপ করবে না, ওদি বলছিল যারা নদী জানে মন খারাপ করবে না ওরা।
এই মতো অবস্থায় Sabbir Ahmed, Rintu, SK news 24।